একজন প্রবাসীর স্ত্রী যখন অন্য পুরুষের সাথে চলে যায়, তখন এলাকা পাড়া প্রতিবেশী বিভিন্ন মানুষ বলে কি জানেন, হেতে বউ রেখে বিদেশ গেছে কিন্তু ভাত কাপড়ে কি পেট ভরে, নারীর তো আরো চাহিদা আছে, বিভিন্ন ধরনের বাজে কথা বলে। কিন্তু কিছু মানুষ এটা ভুলে যায় যে একজন মধ্যবিত্ত ফ্যামিলির ঘরে জন্ম নেওয়া ছেলের কাছে নিজের মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করা না ছাড়া যে কোনো উপায় নাই তার পরিবারের মুখে হাসি ফুটানোর জন্য, সেই কষ্টটা কেউ বোঝে না। বিভিন্ন ধরনের উল্টাপাল্টা কথা বলে। শারীরিক চাহিদা যদি একজন মানুষের সবকিছু হয়, তাহলে আমার মনে হয় সে সংসার জীবন না করে অন্য সাইডে চলে যাক। অন্য সাইড কোনটা সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন। ওই সাইডে পুরুষের অভাব হয় না। আর সব থেকে ইম্পর্টেন্ট কথা কি জানেন, একজন পুরুষ মাথার ঘাম পায়ে ফেলে শরীরের রক্ত পানি করে তার পরিবারের জন্য টাকা ইনকাম করে আর সেই টাকাই পাঠায়। একজন প্রবাসী রাতের পর রাত অর্ঘুমা থেকে নিজের রান্না বান্না করে নিজে খেয়ে অসুস্থ হয়ে অসুস্থ থাকার পরেও পরিবার ফোন দিলে বলে, কোনো টেনশন করবেন না, আমি ভালো আছি, আমার কিচ্ছু হয় নাই, আমি অনেক ভালো আছি, আল্লাহ অনেক ভালো রাখছে। তবুও কিছু মানুষ বলবে যে বিদেশ যারা বউ রেখে যায় তারা কেন যায়, উল্টাপাল্টা প্রবাসীদেরকে নিয়ে কথা বলে। আবার বলে যে বিদেশ তো টাকা হলে অ্যাভেলেবেল মেয়ে পাওয়া যায়, কিন্তু তার বউ তো পুরুষ পাচ্ছে না। এখানে বিষয়টা কি জানেন ভাই, একজন পুরুষ মানুষ যা ইচ্ছা তা করতে পারে, কারণ পুরুষের স্বাধীনতা আছে। পুরুষের যতটা স্বাধীনতা আছে একজন নারীর ততটা স্বাধীনতা নাই। এখন হয়তো আমার উপর অনেক আপুরা খেপে যাবে, তবে আমি সব আপুদের উদ্দেশ্যে কথাটা বলতেছি না। তবে হ্যাঁ, এখনো কিছু কিছু প্রবাসীর বউ আছে। আমার নিজের আপন মামাতো বোনকে আমি দেখেছি যে দুলাভাই 12 বছর বিদেশ ছিল, কখনো তার চরিত্র খারাপ দেখিনি, কখনো একটা পুরুষের সাথে সম্পর্ক করতে দেখিনি। মানুষ তো একটা পুরুষের সাথে বন্ধুত্বও করে, আমি সেই জিনিসটাও তার মাঝে দেখিনি। তবে যেই প্রবাসীর বউ চলে যায় তারা কখনোই মন খারাপ করবেন না। বা অনেক পুরুষ তো বউ চলে গেলে স্ট্রোক পর্যন্ত করে। স্ট্রোক করে কেন? যে তার বউকে সে অনেক ভালোবাসতো, আর দ্বিতীয় কারণ হচ্ছে যে তার সন্তান ছিল, তার সন্তানগুলার কি হবে, তার সন্তানগুলা কাকে মা ডাকবে। কারণ একজন নারী বিয়ের পর যখন অন্যায় করে, অন্যায় করার পর একজন পুরুষ সেই অন্যায়টা ক্ষমা করে দেয় শুধু তার সন্তানের মুখের দিকে তাকিয়ে, যে আমার স্ত্রীটা যদি চলে যায় তাহলে আমার সন্তানগুলার কি হবে, তাদেরকে তো তাদের মতো করে কেউ দেখবে না। প্রবাদে আছে না যে এক মুরগির বাচ্চা কখনো আরেক মুরগি নেয় না, তাহলে সেখানে কিভাবে সৎমা মেনে নিবে? পুরুষ অতিরিক্ত তিক্ত হওয়ার পরে একজন নারীকে তার জীবন থেকে ত্যাগ করে বা তালাক দেয়। অতি সহজে অতি শখে কখনো কোনো পুরুষ তার স্ত্রীকে তালাক দেয় না। তবে আপনার স্ত্রী যদি আপনার টাকা পয়সা সয় সম্পত্তি সব নষ্ট করে ফেলে, আপনি ভেঙে পড়বেন না, কারণ তার বিচার আল্লাহই করবে। কারণ আল্লাহ কখনো কাউকে ছেড়ে দেয় না, বিচার একদিন না একদিন ঠিকই করে।